স্রষ্টার কোড, ওহির অ্যালগোরিদমে মানবতার রূপান্তর। ইসলাম প্রোগ্রামিং, মানব আত্মার বিবর্তন। এপিসোড।
একজন মানুষ, একটি পরীক্ষা এবং একটি বিশ্বাস যা পুরো মানবজাতিকে নতুন দিক দেখিয়েছিল। ইব্রাহিম এর জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা এটি শুধু আবেগের নয়, এটি ছিল বিশ্বাসের গভীর Debugging। যখন রব তাকে নির্দেশ দিলেন নিজের প্রিয় সন্তানের কুরবানি দিতে, এটি কোনো নিষ্ঠুর পরীক্ষা ছিল না। এটি ছিল একটি হৃদয়ের Calibration, যেখানে দেখা হবে ভালোবাসার মাপকাঠি শুধুই আল্লাহর পথে থাকে কিনা। এই পরীক্ষায় ইব্রাহিম অনুভব করলেন, সত্যিকারের ইমানের অপারেশন সিস্টেমে একটি নিয়ম থাকে, মানুষের ভালোবাসা আমাকে অন্ধ করে দিতে পারবে না, যদি আমার রব আমার হৃদয়ের কেন্দ্র। এবং যখন তিনি সেই পরীক্ষায় সম্পূর্ণ আত্মসমর্পণ করলেন, রব তার সিস্টেমকে ডেবাগ করে দিলেন, দেখিয়ে দিলেন, আল্লাহ কখনো এমন পরীক্ষা দেন না যা তার বান্দা সত্যিই সহ্য করতে পারে না। এভাবেই ইব্রাহিম এর হৃদয় হয়ে উঠেছিল একটি পারফেক্টলি ক্যালিব্রেটেড ফেথ সিস্টেম, যেখানে ভয় নেই, দ্বিধা নেই, শুধু আস্থা আছে। যখনই জীবনে পরীক্ষা আসে, মনে রেখো তোমার জীবনের Debugging চলে। আর তুমি যদি নিয়ত ঠিক রাখো, রব কখনো তোমাকে ফেল হতে দেবে না।
স্রষ্টাকে জানার যাত্রা চলছে। কোড বদলে শুধু ডিভাইস পরিবর্তন হয়, বিশ্বাস বদলালে পুরো জীবন পরিবর্তিত হয়। Sroshta Creation Official Series, subscribe, like, share.